আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। ভিডিওটা ভালোভাবেই শুরু করেছিলাম, কিন্তু পরের দিন কে জানতো এরকম দুঃসংবাদ পাবো আর ঢাকা থেকে ইমার্জেন্সি গ্রামের বাড়ি মাদারীপুরে যেতে হবে। আজকের ব্লগটা আগের দিন রাত থেকেই শুরু করেছিলাম। তো রাতের বেলা হঠাৎ করে হচ্ছে তেলের পিঠা বানাচ্ছিলাম। এই পিঠার গোলাগুলো মূলত দু একদিন আগে যে পাটিসাপটা পিঠা বানানো হয়েছিল, তো কিছু গোলা রয়ে গেছিলো, তো সেটা দিয়ে এর আগের দিনও তেলের পিঠা বানানোর ট্রাই করা হয়েছে, বাট ওই দিন একদমই ভালো হচ্ছিল না। পরে আবার আজকে বের করছি এগুলো বানানোর জন্য। তো ভাবলাম যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ছোট ছোট করে দেখা যাবে একসাথে চারটা পাঁচটা করে ভেজে ফেলতে পারবো, এভাবে ভেজে নেই তাহলে দেখি হয় কিনা, কারণ এমনিতে কড়াইতে না ভালো হচ্ছিল না। তো আমাদের এই ফ্রাই প্যানটা অনেক আগের হলেও পুরনো, কিন্তু দেখা গেছে যে এটার মধ্যে মানে সব কিছুই ভালো মতো হয়, পাটিসাপটা পিঠা বা তেলের পিঠা যেটাই হোক না কেন। তা আম্মুকে বললাম যে একসাথে কড়াইতে একটা একটা করে না ভেজে ফ্রাই প্যানে দিয়ে একসাথে চারটা পাঁচটা করে ছোট ছোট করে হলেও ভেজে নেই, তাড়াতাড়িও হয়ে যাবে আর ভালোও মনে হয় হবে। তো যেই কথা সেই কাজ, ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো প্রথমে দুই তিনটা একটু এলোমেলো হয়েছিল, পরে দেখলাম যে মাশাআল্লাহ সবগুলো পিঠাই ভালো হচ্ছিল আর কি। তো তেলের পিঠা আবার আবরার অনেক বেশি পছন্দ করে। আবরার খাবার দাবার নিয়ে অনেক মানে বাজ বিচার করে, সব কিছু খেতে চায় না, পাটিসাপটা পিঠাও খায় না, অনেক পিঠাই মানে দুধে ভিজানো যে চিতই পিঠা সেটাও খেতে চায় না। আবরার আফিফ আবার এইদিকে মোটামুটি সব খাবারই মানে টেস্ট করে, দু একটা ছাড়া সব খাবারই মোটামুটি সে কম খেলেও আর কি খায়, কিন্তু আবরার অনেক বেশি জ্বালায় আর কি খাওয়া নিয়ে, বাট সে আবার তেলের পিঠা অনেক পছন্দ করে। তো তেলের পিঠা ভাজতে দেখে সে তো সেই খুশি। তো এখন রাতের বেলা যদিও ভাত খাওয়ার সময় হয়ে গেছে, বাট তারপরে ভাবলাম যে রাতেই বানিয়ে রাখি। আর ব্যাটারও যেহেতু অল্প, দেখা যাবে যে রাতে সবাই দুই তিনটা করে খেলেই শেষ হয়ে যাবে। আর তো ছোট ছোট পিঠা, তো সেই জন্য বানিয়ে নিচ্ছিলাম আর কি। আর আবরার তো পিছনে ঘুরঘুর করতেছিল।
পিঠা খাইতে আসছে কে?
আমি আলাদা খাবো।
যাও তাহলে চলে যাও, ভাইয়াকে হাতে দিয়ে দে, এটা হাতেই খাইতে পারবে। যাও একটা একটা, এখন ভাত খাইতে হবে, এখন ভাত খাইতে হবে তো, তো ভাত খেয়ে নাও তারপর।
একটা আরেকটা। এই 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 পিঠাগুলো আছে না, পিঠাগুলো আপনার মতো কিউট পুরা।
হুম, পিঠাগুলো আপনার মতো কিউট, তাই তোমার মতো কিউট।
হ্যাঁ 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 হ্যাঁ, মজা হয়েছে।
মজা হয়েছে পিঠা?
ঠিক ছিল আম্মু।
Welcome. আবরারকে ডাকো তো, জিজ্ঞেস করে তো মজা হয়েছে নাকি
আপনার
পিঠাগুলো। মজা হয়েছে বাবা? তুমি তো আমাকে একটা thank you বললা না।
শুনলে দিবে বলো, না শুনলে দিবে না। আমার কাছে
আবরার কি বললা তুমি? বলো,
এটা খেয়ে মনে হচ্ছে আরেকবার খাই
কি খেয়ে মনে হচ্ছে?
এই পিঠাটা।
ফাইনালি কিউট কিউট ছোট্ট তেলের পিঠা ডান। জীবনে প্রথম মনে হয় এত ছোট করে পিঠা বানাইলাম, একসাথে চারটা করে ভেজে নিছি যাতে করে তাড়াতাড়ি হয়।
এই যে প্রথম কয়েকটা একটু ইয়া হয়েছে, বাদ বাকি সবগুলো খুব সুন্দর ফুলছে, আপনারা তো ভিডিওতে দেখলেনই না বাবা?
হ্যাঁ।
এই পিঠাগুলো দিয়ে পরশু দিন একবার বানানোর ট্রাই করা হয়েছে, বাট একেবারেই হইতেছিল না। তো আজকে ফাইনালি হয়েছে সুন্দর মতো। ওই দিন একদম চিতই পিঠার মতো হয়ে যেতেছিল, তো আজকে হয়েছে আর কি। ওই দিন ঠান্ডা ছিল ব্যাটারটা, আজকে আবার একটু আগে বের করে রাখা হয়েছে তো নর্মাল হয়েছে, সেই জন্য ভালো মতো হয়েছে।
আর রাতে আবার অল্প করে আলু ভর্তা করা হয়েছিল। তো ভর্তাগুলো হচ্ছে গিয়ে আম্মু আলু ছিলে দিল, আমি ভাবলাম ভর্তাটা বানাই নেই। আর যেহেতু আলু গরম ছিল তাই আমি একটা গ্লাস দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছিলাম। আর এতে করে দেখা যায় ভর্তাটাও খুব সুন্দর তাড়াতাড়ি মানে ম্যাশ হয়ে যায়, আর সেই সাথে হচ্ছে গিয়ে গরমও লাগে না। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। মানে আমার শর্টকাট বুদ্ধি যেগুলো ভিডিওতে শেয়ার করি, অনেক আপুরা আমার এই শর্টকাট টিপসগুলো অ্যাপ্লাই করে এবং কমেন্ট করে আবার জানায়, তো ভালোই লাগে আর কি। আবার অনেক আপুদের কাছ থেকে অনেক রকম টিপস পাই, কমেন্টে অনেকে অনেক কিছু জানায়, সেটা আমিও আমার লাইফে অ্যাপ্লাই করি আর কি। তো এরপরে রাতে আমরা সবাই বসে পড়লাম, খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন যেহেতু টেবিলটা এক সাইডে চাপানো, একসাথে আসলে সবাই বসা যায় না, একটু ঝামেলা হয়ে যায়। আর আমরা এমনিতেও মানুষ বেশি, মানে ছয় চেয়ারে আমাদের হবে না, তো দুইবারই বসতে হয়, কিছু করার নেই। তো এগুলো হয়তো কালকের ব্লগে অ্যাড করে দিতাম, কিন্তু দেখি ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই এই অংশটা বাদ দিয়ে দিলাম। ভাবলাম যে রাতে থেকে আবার মানে আজকে ব্লগটা শুরু করব। আর এই তো রাতে খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে আবরার হচ্ছে একা একা হাত দিয়ে সব ভাত শেষ করতে পারে নাই, তো সে বলতেছে আমি আর তো খেতে পারতেছি না। আম্মু পরে বললাম আসো আমি খাওয়াই দিই, তো সে বলতেছে যে না তুমি খাওয়াই দিলে তো আমি পয়েন্ট পাবো না, কারণ দুই ভাইকে চ্যালেঞ্জ দিছে, তারা হাতে যদি ভাত খায় তাহলে তাদের তিরিশ দিন মানে তিরিশ পয়েন্ট জমা হলে তারপরে তাদেরকে গিফট দেওয়া হবে। তাই তারা নিজেরা নিজেরা এখন হাতে মানে ভাত খাওয়ার ট্রেনিং চলতেছে বা অভ্যস্ত হইতেছে। তো আফিফ তো মাশাআল্লাহ খেতে পারে, কিন্তু আবরার তো ওইভাবে আসলে খেতে পারে না। তো আবরারের জন্যই এই ট্রেনিংয়ের প্রসেস চালু করা হয়েছে। তো তারাও হচ্ছে গিয়ে গিফটের আশায় সুন্দর নিজেরা খায়। তো আমাকে এবার বলতেছিল আম্মু তুমি খাওয়াই দিলে তো আমি পয়েন্ট পাবো না। তো আমি বললাম আজকের পয়েন্ট আমি কাউন্ট করবো, সমস্যা নাই। তারপর আবার সে আমার হাতে খেলো। তো আফিফের আব্বু আমাদের মানে শুক্রবারে ঘোরাঘুরির পরে সে আবার সন্ধ্যার দিকে বাইরে চলে গেছিলো তার অফিসের কাজে, মানে ফ্রাইডে তো শান্তি নেই, তো সে কাজ শেষ করে আসছে। দেন আমরা তো খাওয়া দাওয়া করলাম, আস্তে আস্তে তারও মোটামুটি লেট হয়েছে। পরে আবার সে অফিসের কাজ নিয়ে আবার ল্যাপটপ নিয়ে বসছে। তো এখানে তারপরে আমি বাচ্চাদের নিয়ে একটু সময় কাটাইতেছিলাম, নিজে একটু ভিডিও টিডিও দেখতেছিলাম। তো শুক্রবার যে দিন দেখা যায় ও বাড়িতে থাকে সেই দিন আসলে ওইভাবে ফোন টোন আমি দেখি না, ম্যাক্সিমাম সময়টাই মানে একসাথে আমরা কাটানোর ট্রাই করি আর কি। তো যাই হোক, এরপরে রাতে ও যেহেতু কাজ করতেছে ভাবলাম এই ফাঁকে নিজে একটু ফোন দেখি, আর সেই সাথে ভিডিওর কী অবস্থা আপডেট টাপডেট দেখতেছি। আর এই তো বাচ্চাদের নিয়ে এখন শুয়ে পড়ব।
আর রাতে আসলে একদমই ভালো ঘুম হয়নি, আফিফও বিরক্ত করতেছিল, ওদিকে আবরার দাঁত ব্যথায় কান্নাকাটি করতেছিল, মানে সারাটা রাত আমি ঘুমাইনি। মানে সকালে ছয়টার দিকে একটু মনে হয় চোখ লাগছে, তো হালকা একটু ঘুমাইছি, ঘুম থেকে তারপরে উঠলাম। তো রাতে কেমন যেন একটু অস্থির অস্থির লাগতেছিল, তখন আসলে বুঝি নাই, কে জানতো যে সকালবেলা এরকম সংবাদ শুনবো। তো ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে মানে নাস্তা টাস্তা করার পরেই প্রথমে আমার মা মানে আমার শাশুড়ি বলতেছিল যে আমার এক ননদের হাজব্যান্ড মারা গেছে। তো সে তো ইয়াং মানুষ, আমি একদম মানে আমার হাত পা কাঁপতেছিল। তো তার কিছুক্ষণ পরে শুনি যে না, মানে আমার ননদের হাজব্যান্ড না, ননদের শ্বশুর মারা গেছে। তো মা আসলে ভুল শুনছে, আর সেও এসে আমাকে বলছে, আমি একদম মানে কেমন যে লাগতেছিল বলে বুঝাইতে পারবো না। তো যাই হোক, এদিকে আফিফের আবার একটু মন খারাপ, কে নিয়ে যেন মান অভিমান চলতেছে। তো দুই ভাইকে আবার মিশাই দেওয়ার চেষ্টা করতেছি। তো আবরার আবার এদিকে ভাইকে সরি বলতেছে, কিন্তু ভাইয়ের এখনো মুড ভালো হয় নাই, তাই তার মানে এখনো রাগ চলতেছে। এই হচ্ছে অবস্থা।
নি টাটা
তুমি আমার কি হও বাবা? জোরে বলো, দাঁড়াও।
টাটা
টাটা হও,
টাটা
টাটা কি? দাঁড়াও, বলো না সুন্দর করে। তুমি টাটা না, সুন্দর করে বলো কাকা, বলো।
টাটা টাটা
আবরার হলো আমার কাকা হয়।
বাই।
বাই। কিছু নাই, বিস্কুট আছে?
আর আবরার নিজে থেকেই বলে সে নাকি আমার কাকা হয়, মানে যদি জিজ্ঞেস করি বাবা তুমি আমার কি হও, সে বলে আমার কাকা হয়। মানে একদিন তাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি আমার কি হও, বাবা হও? তো বলতেছে না, তোমার বাবা তো নানা ভাই। আমি বললাম তাহলে তুমি কি হও? তো পরে বলতেছে আমি কি হই? পরে ওরে জিজ্ঞেস করতেছিলাম যে বাবা হও, কাকা হও না মামা হও বলো তো। তো সে পছন্দ করছে, সে হলো আমার কাকা হয়। তো এখন থেকে জিজ্ঞেস করলে সে বলে সে আমার কাকা হয়। তো এইদিকে দুপুরে রান্নাবান্নাও চলতেছে। আর কি বলবো, মানে ওই ননদের ওই খবর শোনার পর থেকে মানে শরীরটা ভালো লাগতেছিল না, এই হচ্ছে অবস্থা। এদিকে বাড়ি থেকে ফোন আসছে হচ্ছে গিয়ে আমার ফুপা অসুস্থ, আম্মু বলতেছে রান্না করার সময়। তো আম্মু বলতেছে তাহলে তো বাড়িতে একটু যাওয়া দরকার, তোর ফুপারে দেখতে যাওয়া দরকার। তো এইসব বিষয় নিয়ে আম্মুর সাথে আসলে কথাবার্তা হইতেছিল। আর এদিকে আজকে হচ্ছে পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর ওদিকে আলু কষাইতেছিলাম, ওইটা হচ্ছে পাবদা মাছ রান্না করব সেই জন্য। তো শাক দিয়ে দেখা যায় কি, এই যে পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। অন্য শাক দিয়ে অবশ্য মাছ দিয়ে রান্না করা হয় না আমাদের তেমন একটা। আর হচ্ছে কি ডাল, এটা তো আসলে থাকবেই। আর হচ্ছে মূলা দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল। শীতের দিনে কিন্তু ওই মূলা দিয়ে চিংড়ি মাছ খেতে খারাপ লাগে না, ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর এদিকে সকালবেলা মানে ঘুম থেকে ওঠার পর বারান্দায় গেলেই মানে মন খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে গিয়ে এত পরিমাণে এই মানে ময়লা এসে ভরে থাকে, কি আর বলবো। তো বারান্দায় ঢুকে দেখি একদম গাছ টাছ সব বালু দিয়ে এই প্লাস্টারের ময়লা দিয়ে একদম একাকার অবস্থা। তো কালকে তো গাছ আনা হয়েছিল, পরে আর এগুলো সাজাইনি। তো ভাবলাম যে আমি এখন একটু গুছগাছ করে নিব। এইটা দেখেন কি অবস্থা ময়লা। তো গিয়েছিলাম যে বারান্দা ঝাড় দিয়ে মুছে তারপর সুন্দর করে গাছগুলো একটু সাজাবো, কিন্তু এই সময় আসলে এমন একটা সংবাদ পাবো সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
তো আমি বারান্দার এদিকে পরিষ্কার করতেছিলাম, এর মধ্যে আম্মু এসে বলতেছে যে ফুপা মারা গেছে, আমার বড় ফুপা। তো এটা শোনার পরে মানে হাত পা ঠান্ডা হয়ে যেতেছিল, মানে কিছুক্ষণের জন্য বুঝতেছিলাম না কি করব, কারণ মাত্র শুনলাম মানুষটার শরীরটা খারাপ, আর এর মধ্যে এরকম একটা সংবাদ আসবে আসলে। আর সকালবেলা অলরেডি একটা সংবাদ পেয়েছি, আবার বাসা থেকে বের হওয়ার সময় দেখেন আমাদের সাথে আরও একটা ঘটনা ঘটবে, তো একটু পরে ভিডিওতে সেটা দেখতে পাবেন। তো আমি যখন কাজগুলো যে পরিষ্কার করতেছিলাম তখনও মানে আম্মু আমাকে বলে নাই, তার কিছুক্ষণ পরে হচ্ছে আমি মানে ঘটনার কথা বলতেছি। তো শোনার সাথে সাথে তারপর কি আর করার, বললাম যে যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় বলে যে চলো তাহলে আমরা বের হয়ে যাই। তো আমার আব্বু যেহেতু আসলে হার্টের পেশেন্ট, সবসময় মানে আমি চেষ্টা করি যে এরকম কোনো সংবাদ পেলে সে আরও বেশি দুর্বল হয়ে যায়, এই জন্য তারা একটু দূরে রাখার চেষ্টা করি, কারণ তার কিছু হলে তখন আবার তারে নিয়ে কোথায় কই যাবো, মানে এই একটা টেনশন কাজ করে। তো তো তারপর আব্বুকে বুঝায় বললাম যে তুমি থাকো, আমি আর আম্মু যাই, আর দুই ভাই একসাথে থাকলে দেখা যাবে বেশি দুষ্টামি করবে, তো সেই জন্য ভাবলাম একজনকে সাথে করে নিয়ে যাই, কারণ টেনশনও হচ্ছিলো, এদিকে নাইনার পরীক্ষা চলতেছে, আমার মাও আছে বাসায়, তো সব কিছু মিলায় মানে এলোমেলো অবস্থা। আর এরকম একটা সংবাদ শুনে আসলে না যেও উপায় নাই, মানে এদিকে আবার মাহবুবাও আছে আমাদের বাসায়, মানে একটা হযবরল অবস্থা, বাট তারপরেও মানে মন তো আসলে মানে না। তো আমরা সম্পূর্ণ রেডি হয়ে গেছি, বাসা থেকে বের হব, আর এর মধ্যে এরকম একটা ঘটনা ঘটবে, মানে কি বলবো আর।
আজকে কি শুরু হইলো? আজকে সারাটা দিন খালি মরার সংবাদই পাইতেছি। পাখিটা দাবায় মরে যেতেছে।
নতুনটা?
হ্যাঁ,
আরে
পাখিটা পুরো সুস্থ ছিল, সকালেও খাবার টাবার দিলাম, খেলো। তো হঠাৎ করে মানে আমরা ঘর থেকে বের হব, ঠিক ওই টাইমে পাখিটা একদম মানে পাখা ঝাপটাইতে ঝাপটাইতে মানে যেই ডান্ডাটার উপর দাঁড়ায় থাকে সেটা থেকে নিচে পড়ে গেছে। তো আমি বললাম কি হলো, মানে পাটা আটকায় গেল কিনা। তো খাঁচার কাছে গেলাম, তো হাত দিয়ে ধরলাম, দেখি একেবারে সাথে সাথেই মানে ওর জানটা বের হয়ে গেল। মানে তখন এমন লাগতেছিল মানে কি হইতেছে, মানে মাথায় আমার কিছু কাজ করতেছে না যে এরকম কেন হইতেছে, মানে সকাল থেকে মানে দিনটা এমনভাবে শুরু হয়েছে, তারপরে একটার পর একটা। আর পাখিটার সাথে এরকম হবে এটা তো চিন্তাই করি না, একদম সুস্থ পাখি ছিল, আনলাম। দোকানদারও বারবার বলতেছিল যে এই পাখিটা নিয়ে যান, মেয়ে পাখি ভালো হবে, তো সুস্থ দেখেই আনলাম আসলে, কিন্তু মানে অস্বাভাবিক তো কোনো কিছু দেখলাম না। আর ঘরের মধ্যেই ছিল, ঠান্ডারও কোনো ব্যাপার ছিল না, কিন্তু এমন কেন হলো আসলে কি বলবো।
থাক, মন খারাপ করো না,
হুম হুম রাখো আপনার এটা পাতা না পাতা
তাকে এখানে রেখে দাও, রেখে দাও। কি হইলো বুঝলাম না।
হুম আমারটা দাও। আপনাদের ওই যে নতুন পার্টি প্রায় কালকে না পরশু দিন কিনলো, মরেও দিল।
হুম,
কিছু কি হলো আমরা তো জানি না, উল্টা মরে দিল। আমাদের ছেড়ে আবার।
হুম, থাক মা, মুখ ধরো না, মুখ ধরো না, ব্যথা পাবে ও, ব্যথা পাবে, থাক রেখে দাও, রেখে দাও, এখানে রাখো।
ও মরে গেছে তো, এটা পাবে কিভাবে?
হুম, রেখে দাও। মরে গেলেও কষ্ট হয়, ধরতে হয় না, আস্তে করে ধরতে হয়।
তো আমার মানে কেমন যে লাগতেছিল আমি বুঝাইতে পারবো না ওই সময়। এর মধ্যে আফিফের আব্বু ফোন দিছে, ওকে বললাম, তো বলার পরে বলতেছে একটু পরে তাহলে বের হও। তো ভাবলাম যে ফুলের টবে মাটি আছে, তো ওইখানে হচ্ছে পাখিটাকে কবর দিয়ে দেই, বাট ওর শরীরটা পুরাই তখনও গরম ছিল, তো সেই জন্য ইচ্ছা হচ্ছিল না। পরে আফিফের আব্বুরে বললাম যে তুমি বাসায় এসে তখন দিয়ে দিও, ও বললো আচ্ছা ঠিক আছে। তো এরপরে আমরা পাঁচ দশ মিনিট পরেই বাসা থেকে বের হলাম। তো এর মধ্যে আমি আবার একটু বিকাশের দোকানে গিয়েছিলাম টাকা তোলার জন্য। তো যাই হোক, এরপরে একটা সিএনজি নিয়ে নিলাম, কারণ আমাদের দেখা যায় মিরপুর থেকে সেই যাত্রাবাড়ি পর্যন্ত যেতেই প্রায় দুই আড়াই ঘন্টা চলে যায়। বাসে গেলে তো আরও খবর হয়ে যায়। মানে এখান থেকে আমাদের বাসার এখান থেকে ডাইরেক্ট বাস আছে মাদারীপুরের, বরিশালের, কিন্তু সেই বাসে উঠলে পুরো ঢাকা শহর ঘুরতে ঘুরতে যাবে আর অনেক সময় লাগবে। সেই জন্য ভাবলাম ডাইরেক্ট সিএনজি নিয়ে নেই, তারপরে আমরা যাত্রাবাড়ির ওখান থেকে বা সায়দাবাদের ওখান থেকে হচ্ছে গিয়ে বাসে উঠবো। তো সেই জন্য সিএনজি নিয়ে নিলাম। বাট সিএনজি নেওয়ার পরও রাস্তায় এত জ্যাম ছিল, দুই আড়াই ঘন্টা মনে হয় লেগে গেছে, মানে রাস্তার শেষই হয় না এরকম একটা অবস্থা, কি বলবো। আসলে বিপদের সময়গুলোই এমন রাস্তা মনে হয় যে মানে কাটতে চায় না, শেষ হয় না এরকম লাগে। হয়তো দেড় দুই মাস আগে বাড়িতে আরেকবার গিয়েছিলাম, আমার কাকা মারা গেছে ওই সময়। তো সেই সময় আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, তখন তো মানে ব্লগ আমি রেগুলার আপনাদের সাথে শেয়ার করতাম না, সেই জন্য আর শেয়ার করাও হয়নি। তো গ্রামের বাড়িতে আসলে ওইভাবে সময় নিয়ে যে ঘুরতে যাব সেটা আসলে ওইভাবে মানে প্ল্যান করার আগেই দেখা যায় যে কোনো না কোনো একটা খারাপ সংবাদ পেলে তখনই নাকে মুখে ছুটতে হয় আর কি। আর মানে আমার ভাল লাগে না, বিশেষ করে আমার মনে হয় যে একজন চলে গেছে, আমার যতটুকু সম্ভব আমার জায়গা থেকে আমি শেষ দেখাটা অন্তত দেখে আসি। তো যাই হোক, তো এদিকে আবরারকে সাথে নিয়ে নিছি, আর আবরার হচ্ছে গিয়ে ঘুমায় গেছে সিএনজিতে উঠা। আর এই তো টুপিটা খুলে দিলাম, সোয়েটারও খুলে দিলাম, একদম ঘামায় গেছে। আর এই টুপিটা হচ্ছে আফিফের, তো আবরারকেও বানাই দিছিলাম। আবরার যখন মানে হইছে তখন আবরার আর আফিফের জন্য ম্যাচিং করে বানাইছিলাম, বাট ওইটা আবরারের একেবারে ছোটোবেলার ছিল, বছরখানেক বয়স পর্যন্ত ওইটা পড়তে পারছে, এখন সেটা তার ছোট হয়, তো এখন আফিফেরটাই সে পরে। তো এখন তো আর হাতের কাজের এই টুপি বা কোনো কাজই সেইভাবে একটা করা হয় না। তো আমরা চলে আসছি কাউন্টারে। তো এখানে তাড়াহুড়ো করে মানে যেটা রানিং বাস ছিল সার্বিকের বাস পেলাম, তো সার্বিকের বাসেই উঠে পড়লাম, কারণ আমাদের যাতে রানিং বাসে ওঠা দরকার, যাতে আমরা তাড়াতাড়ি যেতে পারি। না হলে দেখা যাবে যে এশারের পরে হচ্ছে গিয়ে জানাজা হবে, তারপর দাফন হবে, তো দেরি হয়ে যাবে। তো আমরা টেনশনে ছিলাম তাও ঠিক টাইমে আসতে পারবো কিনা। আমাদের কিন্তু দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু একদম টেবিলে আনা ছিল, কিন্তু আমরা ওই অবস্থায় নাকে মুখে আসলে বের হয়ে গেছি। আমরা যে দুপুরে খাই নাই আমাদের মনেই ছিল না, কারণ ওই মানে খবর শোনার পরে মাথায় ওগুলাই ঘুরতেছিল, কিভাবে কি করব, কিভাবে যাব। তো খাওয়ার কথা আসলে একদমই মাথায় ছিল না। তো বাস অনেকক্ষণ চলার পরে তখন গিয়ে মানে আমাদের মনে হয়েছে। তো আম্মু বলতেছিল তো যে আবরারকেও তো খাওয়ায় আনি নাই, ওরে অন্তত খাওয়ায় আনতে পারতাম। তো তখন মানে কি খাবার নিব বা কি করব বাস থেকে নেমে, মানে সেটাও আসলে পসিবল হইতেছিল না। তো এদিকে আবরারও বলতেছিল আম্মু ক্ষুধা লাগছে, যদিও সে বাসে ওঠার পরে মানে অনেকক্ষণ জ্যামে বসে থাকতে থাকতে সে বিরক্ত হয়ে গেছিলো, তারপরে একটু ঘুমায়ও উঠছে ফাঁকে। তো আমি বললাম যে আম্মু দেখি দাঁড়াও, তোমাকে বাসে অনেক খাবার আসবে, তোমাকে কিনে দিব। তো তারপরে ডিম নিয়ে আসছে। মানে দেখা যায় আমাদের বাড়িতে যাওয়ার সময় মানে যেই কয় জায়গায় থামে সেই কয় জায়গা থেকেই খাবার ওঠে, মানে ইয়ারা ওঠে আর কি, হকাররা ওঠে। তো পরে ও বললো যে তাহলে ডিম খাবো, তো ওকে ডিম দিলাম। পরে ভাবলাম যে আমরাও তাহলে একটা একটা করে ডিম নিয়ে নিই, কারণ হচ্ছে গিয়ে আমরাও তো খাইনি। তো পরে আমরা ডিম নিলাম। তো আবরার ওই একটা মানে ডিমের অর্ধেক জাস্ট খাইছে, খাওয়ার পরে সে বলতেছে আর খাবে না। অনেক জোর করলাম, সে বলে না আমি আর ডিম খাবো না। তো এই তো এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। আর পদ্মা নদীতে না মানে এখন মনে হয় একটু জায়গা শুধু পানি দেখা যায়, আর ম্যাক্সিমামটা চরই দেখা যায়। একজন একজন করে আসলে কাছের মানুষ এভাবেই হারায় যাইতেছে। মানে দাদি মারা যাওয়ার পর থেকে আসলে ওইভাবে বাড়ির প্রতি আমার মানে সেই টানটা কাজ করে না, মানে আমার খুব খারাপ লাগে বাড়িতে গেলে। তো কয়েকদিন আগে কাকা মারা গেল একজন, এখন আবার ফুফা মারা গেল, মানে মনে হয় যে সিরিয়াল চলে আসছে, একজনের পর একজনকে বিদায় দিতে হবে। মানে বিষয়টা ভাবতেই না কেমন যেন লাগে, বোঝাইতে পারবো না। আর এই ফুপা অনেক আদর করতো, মানে মা ছাড়া তো কথাই বলতো না। মানে মনে হচ্ছে মাথার উপরে যে আদর করার হাতগুলো ছিল সেগুলো একটা একটা করে আসলে হারাই যেতেছে। আমি আসলে ছোটবেলা থেকে দাদার বাড়ি নানার বাড়ি সবার অনেক আদরে বড় হয়েছি, মানে চাচা চাচি অথবা ফুপু ফুপা, তারপরে হচ্ছে মামা মামি, খালা খালু, সবাই আসলে অনেক বেশি আদর করতো। বাস থেকে নেমে এরপরে আমরা ভ্যানে করে হচ্ছে বাড়িতে যাচ্ছিলাম। আমাদের ওখানে কিন্তু ভ্যান চলে। তো যাই হোক, এরপরে আসলে আর সেই মন মানসিকতা ছিল না যে ভিডিও কন্টিনিউ করব, তো এই জন্য রাস্তা থেকে ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।